গেল সুদূরে নুয়ে। তুলনা দিলাম সাগরের সাথে, মাটিতে পড়ল শুয়ে। ভাবলাম যে আসলেই সেই ঠিক পাহাড়ের বিশালতা, বোবা হয়ে গেল জনমের মতো, হারালো চঞ্চলতা। উপমা খুঁজতে নদীর কাছে, উপমা খুঁজতে সূর্যের কাছে, বিকেলের দিকে গেলে রাতের আড়ালে পালালো চালাক চাঁদকে একাকী ফেলে। গহীনে বনানি তোল পার করে মিল খুঁজে খুঁজে শেষে দাঁড়ালো দিকে দিগন্ত হারা ফসলের মাঠে এসে। নদী ছুঁয়ে আসা হাওয়ার হেয়ালি কানে কানে এসে বলে, মরুমালভূমি পার হয়ে যাও পারস্য দেশে চলে। সেখানে অনেকে পুষ্পের সাথে মিলিয়ে ঝুলিয়ে দেখো, যদি তুলনার কিছু পাও তবে কবিতায় বেঁধে রেখো। ভোরের সততা হাতে মুখে মেখে তেহরান থেকে সরে দামাম ভান্দের গোলাপ বাগানে পৌঁছালাম অকাতরে। ফুলে ফুলে চুমু খেতে খেতে মরি ঠোঁটে ধরে গেল জ্বালা। সহসা সেই এক অলি এসে বলে, পালা এখনই পালা। কোথায় পালাই পালাবো কোথায়, সিরাজি অবশেষে স্বপ্নের কিছু কারুকাজ করে সাদির সুমুখে এসে দাঁড়ালো যেই অমনি সাধক মহাকবি মহাকাশ, থাপড়ে পিঠ হেসে বললেন, দৃঢ় কর বিশ্বাস। কথা আছে আছে শুনে নাও ছেলে, কবিতার মজনুন বস্তা প্রেমিক, তারপর করো রাত দিন গুন গুন। রাসুলের সাথে তুলনা খুঁজছ সমতটি নাবালক, বাউরি বাউলে ঘোরাঘুরি সার আকাশ পাতাল ঝোঁক। প্রিয় দোস্ত মোর নিজের তুলনা নিজেই দিয়েছে শোনো, তোমাদের মতো মানুষ আমি তো নই যে অন্য কোনো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কেমন লাগছে প্রোগ্রাম? না মনে হচ্ছে খুব একটা ভালো লাগছে না আপনাদের কাছে? একটু জোরে সোরে শুনতে চাই, কেমন লাগছে? আওয়াজ বলে দিচ্ছে খুব একটা ভালো লাগছে না আপনাদের কাছে। শীতে ধরেছে তাহলে বুঝতে পেরেছি। অনেকক্ষণ পর্যন্ত মরমী সঙ্গীত শুনছেন।